দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে কোনো রকম।
নাম কি আপনার?
পায়েল।
খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দর। বয়স কত?
উনিশ বছর।
উনিশ বছর। বিয়ে শাদী করছেন মনে হয়?
না ভাই, বিয়ে শাদী করে নাই, মনের মানুষ পাইলে বিয়ে শাদী করতাম, কিন্তু বিয়ে শাদী তো কেউ করে না আমারে।
কেন করে না? দেখতে তো কত সুন্দর, গায়ে চামড়া তো সাদা, সুন্দর আছে।
বিয়ে শাদী করে না, গরিব বললা ভাই কেউই পাশে চায় না।
আচ্ছা, বাবা কি করে
আমার বাবা বিয়ে করে চলে গেছে আরেকটা।
আর মা?
মা আছে, মানুষের বাড়িতে কাজ করে।
মানুষের বাসায় কাজ করে। আপনি কি করেন?
আমি মানুষের দোকানে সেলাই মেশিনের কাজ করতাম, দোকানটা তো এখন বন্ধ হয়ে গেছে, তাই এখন বেকার, আর কিছু করে না।
আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা ক্লাস ফাইভ পর্যন্ত ছোটবেলা পড়ছিলাম। বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে, দুই বেলা দুমুঠো খেতে পারি না, পড়াশোনা করবো কিভাবে?
পড়াশোনা করলে তো মনে করেন জীবনে আর অনেক কিছু করতে পারতেন, ঠিক না?
পড়াশোনার তো অনেক খরচ ভাই, আমরা তো ঠিক মতো খেতেই পারি না, পড়াশোনা করবো কিভাবে?
ভাই বোন কজন আপনার?
আমার ছোট্ট একটা ভাই আছে আর আমি।
আচ্ছা, তাই ছোট ভাই আছে আর আপনি আছেন, তো মনে করেন আপনি একটা ভবিষ্যৎ আছে, ঠিক না?
হুম।
আপনার একটা ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ করবেন, তো ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা আছে তো?
তা তো আছেই ভাইয়া, কিন্তু গরিবের মেয়েরা তো কেউ বিয়ে শাদী করে না।
তো এখন যদি বুড়া লোক বিয়ে করে আপনি করবেন?
বুড়া লোক বিয়ে করলে আরো ভালো ভাই, বুড়া লোকরা বউরা আরো ভালোবাসে বেশি।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার ভাই।
নাম্বার কি সবসময় খোলা রাখেন?
হ্যাঁ, খোলা রাখবো, যদি মনের মানুষ পায় পার্সোনাল নাম্বার কিনে তার সাথে কথা বলবো।
তো আপনার কাছে কি মনে হয়, আপনার জীবনটা অন্ধকার হয়ে আছে না?
জীবনটা অন্ধকারই হয়ে আছে ভাই,
কারণ পড়াশোনা করেন নাই এক, দ্বিতীয়ত হইলো বাবারও টাকা নেই যে বিয়ে শাদী হচ্ছে না, ঠিক না?
সেই জন্যই তো।
তো এই অন্ধকার জীবন থেকে যদি আপনাকে উঠায় নেয়, তো আপনি তার সাথে চলে যাবেন?
হ্যাঁ, তার সাথে চলে যাবো।
তাকে আবার কখনো ছেড়ে যাবেন না তো?
না ভাই, কোনোদিন ছেড়ে যাবো না, সারা জীবনের মতন তারা আপন করে নেবো।
নাম কি বললেন?
পায়েল আমার নাম।
তো তার নাম্বারটা হচ্ছে zero one three zero six double three two six seven four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero six double three two six seven four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।